সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মৃত বলছি কেমন আছেন সবাই সে করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আজকে ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া বিএসসি মেয়ের প্রফেশন নার্স মেয়ের বয়স বছর মেয়ের উচ্চতা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা অ্যাডভোকেট মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ মেয়ের হোম ডিস্ট্রিক্ট বিক্রমপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া বিএসসি মেয়ের প্রফেশন নার্স মেয়ের বয়স উনত্রিশ বছর মেয়ের উচ্চতা মেয়ের অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা গৃহিণী বর্তমান ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি মেয়ের প্রফেশন নার্স মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিনি মেয়ের গায়ে রং মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের ঠিকানা মিডিয়া দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে you <laughs>